কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতির মধ্যে সংঘাত সহিংসতায় দেশে অর্ধ সহস্রাধিক মানুষের মৃত্যু হয়। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, এর একাত্তর শতাংশেরই মৃত্যু হয়েছে হাসপাতালে পৌঁছানোর আগে। এ ধরনের মৃত্যু সবচেয়ে বেশি হয় ঢাকা বিভাগে একশো একাত্তর জনের। এ হিসেব পাওয়া গেছে কেবল সরকারি হাসপাতালের নিবন্ধিত মৃত্যুর ঘটনা বিশ্লেষণের মাধ্যমে। বেসরকারি হাসপাতালগুলোয় নিহতদের তথ্য এতে যোগ হয়নি। আবার সরকারি হাসপাতালের অনেক মৃত্যু হিসাবের বাইরে থেকে গেছে, কারণ কিছু ক্ষেত্রে নিবন্ধনের আগেই স্বজনরা মরদেহ নিয়ে চলে গেছেন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, পনেরো জুলাই থেকে বারো আগস্ট পর্যন্ত দেশের জেলা, উপজেলা, মেডিকেল কলেজ ও বিশেষায়িত হাসপাতাল থেকে তারা হতাহতদের তথ্য সংগ্রহ করেছে। এতে দেখা গেছে, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে চারশো সাত জনের প্রাণহানি হয়েছে। এর মধ্যে হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয় দুশো নব্বই জনের, যা মোট নিহতের একাত্তর দশমিক পঁচিশ শতাংশ। আর ভর্তি হওয়ার পর বা চিকিৎসাধীন অবস্থায় মারা যায় একশো সতেরো জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, গত পনেরো জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত আন্দোলনকে কেন্দ্র করে আঠারো হাজার মানুষ আহত হয়। ঢাকা বিভাগে আহত হয় দশ হাজার পাঁচশো ছিয়াত্তর জন, মৃত্যু হয় দুশো আটত্রিশ জনের। এর মধ্যে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয় একশো একাত্তর জনের। চট্টগ্রাম বিভাগে মৃত্যু হয়েছে আটচল্লিশ জনের। এর মধ্যে হাসপাতালে নেওয়ার আগে মৃত্যু হয় উনচল্লিশ জনের। এর বাইরে হাসপাতালে নেওয়ার পথে খুলনায় ছাব্বিশ, সিলেটে একুশ, রংপুরে তেরো, ময়মনসিংহ ও রাজশাহীতে নয় জন করে এবং বরিশালে দুজনের মৃত্যু হয়। মোট মৃত্যু হিসাবে চট্টগ্রামের পরেই আছে খুলনা। এ বিভাগে মৃত্যু হয় পঁয়ত্রিশ জনের। এর বাইরে রংপুরে ছাব্বিশ, রাজশাহী ও সিলেটে তেইশ জন করে, ময়মনসিংহে বারো ও বরিশালে দুজনের মৃত্যু হয়। আহতের সংখ্যায় ঢাকার পরই রয়েছে চট্টগ্রাম। এ বিভাগে আহত হয় এক হাজার নশো বত্রিশ জন। এর বাইরে বরিশালে এক হাজার চারশো বিয়াল্লিশ, রংপুরে এক হাজার দুশো তেরো, রাজশাহীতে নশো সাতানব্বই, সিলেটে নশো পঁচানব্বই, খুলনায় নশো পঁচাত্তর ও ময়মনসিংহে চারশো ছেচল্লিশ জন আহত হয়। স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, বেসরকারি হাসপাতাল থেকেও তথ্য চাওয়া হয়েছিল, তবে কেউ তথ্য দেয়নি। যেসব মরদেহ সরকারি হাসপাতালে আনা হয় সেগুলোর সব নথিভুক্ত করা যায়নি বলে জানিয়েছেন রাজধানীর তিনটি টার্সিয়ার হাসপাতালের কর্মকর্তারা। নাম প্রকাশ না করার শর্তে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের জ্যেষ্ঠ এক কর্মকর্তা জানান, হাসপাতালের নথিতে মৃতের তথ্য প্রকৃত নয়। হাসপাতালে নিয়ে আসা মরদেহের অর্ধেক মর্গে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। যারা মরদেহ নিয়ে এসেছিলেন তারা এতটাই বিক্ষুব্ধ ছিলেন যে তাদের সঙ্গে ঠিকভাবে কথাও বলা যায়নি, মৃতের নাম ঠিকানা জানা যায়নি। মৃত ঘোষণার সঙ্গে সঙ্গে বিক্ষুব্ধরা মরদেহ নিয়ে চলে গেছেন। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, হতাহতের পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহে সরকার কাজ করছে। হতাহতদের তালিকা করার জন্য এরই মধ্যে আন্তঃমন্ত্রণালয় কমিটি করা হয়েছে। ওই কমিটি দেশের সরকারি ও বেসরকারি হাসপাতালের সব ধরনের মৃত্যুর তালিকা তৈরি করবে।